ডক্টর শফিকুর রহমান সাহেব তিনি আসলে কেমন মানুষ তার ব্যাপারে আপনার মন্তব্য কি কৌমি এবং আলিয়ার মাঝখানে যে একটা দেওয়াল আছে এই দেওয়াল তিনি ভেঙে দিতে চাচ্ছেন মনে হচ্ছে যেন যুগ জমানা পাল্টে দিতে চাই না অনেক জন এক মানুষে আনতে পারে জাতির জাগরণ ভালো বলতে চান তাহলে ওনার চুলের গুড়া থেকে শুরু করে পায়ের তালু পর্যন্ত লক্ষ্য করতে হবে সুন্নতের অনুকরণ অনুসরণ আছে কিনা আলহামদুলিল্লাহ আমরা ওনার কার্যক্রম দেখতে পাচ্ছি ওমরে ফারুক রাদি আল্লাহ আনহুর কাছে একজন লোক প্রশ্ন করল এবং খুব প্রশংসাও করলো ওনার প্রশংসা ছিল যে এই লোকটা খুব ভালো মানুষ ফারুক তিনি সাথে সাথেই প্রশ্ন করলেন আতা তুমি কি তার সাথে কখনো আমালাত করেছ লেনদেন হয়েছে লোকটা চুপ করে রইলেন যে না লেনদেন তো হয় নাই তুমি যে এই লোকটা সম্পর্কে এত প্রশংসা করতেছ তার সাথে তো কোনোদিন তোমার লেনদেন হয় মা আহু তুমি কি তার সাথে কখনো সফর করছো না সফরও হয়নি তাহলে তুমি এই লোকটা ভালো জানলা কি করে ডক্টর শফিকুর রহমান সাহেব এমন একজন ব্যক্তি অন্তত আমি অন্তত দায়িত্ব নিয়ে বলতে পারি ওনার সাথে আমরা এই সময় আলহামদুলিল্লাহ বর্ণার্থ মানুষের পাশে তিনি যেভাবে দাঁড়িয়েছেন শুধু এই না জালেমরা যে এই সময়ে জুলুম নির্যাতনের স্ট্রিম রোলার চালাচ্ছিলেন ঘরের মধ্যে যখন মানুষ থাকতে ছিল না সেই সময়ে সুনামগঞ্জের ভাইদের পাশে সিলেটের বর্ণার্থ মানুষের পাশে তিনি গিয়ে দুয়ারে দুয়ারে গিয়ে গিয়ে তিনি মানুষের কাছে হাদিয়া পৌঁছে দিয়েছেন এবং একটা বিষয় লক্ষণীয় মোয়া আমালত যেটা উমরে ফারুক আদি আলাদা তার বলছেন আর সাথে কিন্তু মহামালাত হয়েছে আজকে জাতি তার মহামালাত দেখছে তিনি মানুষকে যে ডাল চাল চিনি অথবা টাকা পয়সাই হোক এগুলো যখন দিচ্ছেন এটাকে ত্রাণ না বলে তিনি বলেছেন এটা হাদিয়া আপনার ভাই আপনার জন্য হাদিয়া নিয়ে আসে এই যে সুন্দর একটা পরিভাষা ত্রাণ বললে অনেকের মনের ভিতরে একটু খটকা লাগতে পারে খারাপ লাগতে পারে এই জায়গা থেকে কত সুন্দর একটা परिभाषा যে হাদিয়া নিয়ে আসে আপনার ভাই আপনাদের জন্য এই সুন্দর কথন ওনার কাছ থেকে মুআমালাত হিসেবে আমরা পেয়েছি এবং তিনি প্রত্যেকটা জায়গাতেই আলেম ওলামাদেরকে এত বেশি কাছে টেনে নিয়ে আসেন কওমে এবং আলিয়ার মাঝখানে যে একটা দেওয়াল আছে এই দেওয়াল তিনি ভেঙে দিতে চাচ্ছেন তিনি চাচ্ছেন যে আমরা সবাই এক আল ইত্তিহাদি কাওইল কিল্লা ওয়াল ইখতিলাফু ইয়ুদআফুল কাসরা আমাদের ঐক্য ছোট ছোট শক্তিকে বড় শক্তিতে রূপান্তরিত করতে পারে আর আমাদের ভাঙন তাওহিদপন্থী জনগণের বিশাল শক্তি এই শক্তিকে দুর্বল করতে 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 আজকের অবস্থানে নিয়ে আসতে পারে উনি দেওয়ালটা ভেঙে দিতে চাচ্ছেন আমলাতের দিকটা আমরা বলতে পারি আমরা যেটা দেখছি যে অত্যন্ত সুন্দর আখলাকে তিনি দিনই বিষয়গুলো বারবার মানুষের কাছে বলে যাচ্ছেন এবং প্রতিনিয়ত মানুষের পাশে থেকে কাজগুলো করছেন এরপরে দ্বিতীয় নাম্বার যে বিষয়টি সফর করলে মানুষ চেনা যায় আপনারা দেখেছেন যে উনি জায়গায় জায়গায় সফর করে মানুষের সাথে মিশছেন এবং একা এতটা বেশি উনি ছুটে চলছেন মনে হচ্ছে যেন যুগ জমানা পাল্টে দিতে চাই না অনেক জন এক মানুষে আনতে পারে জাতির জাগরণ পুরো জাতির জাগরণ আনার জন্য তিনি কাজ করে যাচ্ছেন আমরা এই বিষয়গুলো অবশ্যই প্রশংসা করা দরকার এরপরে আসুন পোশাক পরিচ্ছেদ নিয়ে যদি কথা বলি فانظروا عممن تاخذون دينكم নবিজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ হচ্ছে একজন মানুষকে যদি আপনি ভালো বলতে চান তাহলে ওনার চুলের গুড়া থেকে শুরু করে পায়ের তালু পর্যন্ত লক্ষ্য করতে হবে সুন্নতের অনুকরণ অনুসরণ আছে কিনা আপনি দেখবেন সাধারণ ছোট্ট একটা মানুষের সাথেও তিনি মিশতেছেন মুসাফা করছেন যেখানে অনেক গ্যাদারিং হচ্ছে সেখানে তিনি এই কথা বলতেছেন যে সবার সঙ্গে তো মুসাফা করতে পারলাম না আপনাদের কপালে একটা চুমু দিয়ে দিলাম এটা কত সুন্দর একটা আদর্শিক কথা ইম করিম সাল্লা সাহাবাই রামদেরকে কপালে চুমু দিতেন দিতেনা ওয়াজুজির কপালে চুমু দিতেন হাতের মধ্যে চুমু দিতেন সুন্নতের এই সুন্দর অনুকরণ অনুসরণ আমরা ওনার মধ্যে এখন পাচ্ছি এজন্য জন্য আমরা এই মানুষটার দীর্ঘ হায়াত আল্লাহর কাছে কামনা করি তার এই সুন্দর কাজ যেন আরো বেশি আমাদের দেশে ছড়িয়ে পড়ে প্রত্যেকটা মানুষের হৃদয়ে দিনের দাওয়াত যেন ছড়িয়ে পড়ে প্রত্যেকের ভুল ত্রুটিগুলো আল্লাহ যেন মুছে দেন আল্লাহ যেন মাফ করে দেন আমাদের সবাইকে আগোয়ান হয়ে দিন বিজয়ীর জন্য কাজ করার তৌফিক দান করেন আসসালামু আলাইকুম ওরমতুল্লাহরাক